প্রজাতির দেশীয় ফলের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি স্বাদ গ্রহণ করেন এবং সবার সম্মিলিত ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ রঙিন উৎসব মুখর হয়ে উঠেছে।
ম্যাম একটু সামনে ম্যাম একটু সামনে। আইটেম স্যার মোটামুটি আনলিমিটেড, আম কাঁঠাল থেকে শুরু করে সব আছে।
করতে পারে, আমাদের ছেলে মেয়েদের সাথে, আমাদের শিক্ষকদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলবে। তো আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে যখনই আপনাদেরকে ডেকেছি সাংবাদিকবৃন্দ, এবং এই ফলগুলো উপভোগ করার জন্য আমার সাথে আমার ওয়াইফ আসছে, এই ড্রাগন এবং তিন ফল প্লাস এখানে করমচা, মিষ্টি করমচা সহ আরো অনেক কিছু নিয়ে আসছে আপনাদের জন্য, আপনাদের উপহার হিসাবে। অনেক টেস্ট করে যদি আপনারা টেস্ট করেন, আমি তাকেও ধন্যবাদ জানাবো। তো আপনাদেরকে ধন্যবাদ। এবং
শিক্ষার্থীদের মধ্য থেকে গণিত বিভাগে।
দাঁড়িয়ে আমি এক অপার তৃপ্তি এবং গভীর কৃতজ্ঞতা অনুভব করছি। গত কিছু সময় জুড়ে আমরা কেবল মৌসুমী ফলের মানে মানে বৈচিত্র্য উপভোগ করিনি, উপভোগ করেছি প্রাকৃতিক প্রাচুর্য এবং সৃজনশীল প্রকাশ এবং প্রাণবন্ত মানে সোশ্যাল কানেক্টিভিটি। এই উৎসবে আমাদের এই পিরোজপুর অঞ্চলে যে সমস্ত মানে ফলগুলো আসলে এই মৌসুমে পাওয়া যায় সবগুলো আমরা একত্রে করতে পেরে আমরা অত্যন্ত আনন্দ বোধ করছি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আশা করছি আমাদের মানে যারা চাষিবৃন্দ যারা এই ফলগুলো উৎপাদন করেন তারাও আসলে আগ্রহ প্রকাশ করবেন যে এই ফলগুলো বেশি বেশি উৎপাদন মানে করতে। কারণ অলরেডি আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় যেটা বলে গেছেন, এই ফলগুলো আসলেই এই মৌসুমী ফলগুলো আমাদের শরীরের জন্য কত উপযোগী, মানে কত দরকার, মানে সেটা বলে শেষ করা যাবে না। তো এইসবের মানে থেকে আমি যেই বার্তাটা পেয়েছি, আমি যেই বার্তাটা দিতে চাই, যেন আমরা নিজেদের জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ আইডিয়া ধারণ করি, যেমন স্থানীয় এই ফল উৎপাদনকারী যেই লোকজন এদের সাথে জড়িত তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি এবং মানে ব্যক্তিগতভাবে আমাদের জীবনকে সুস্থ রাখতে পারি এবং আমরা পরিবেশের প্রতি দায়িত্বশীল হই। এই শুভ উপলব্ধি এবং অনুপ্রেরণা নিয়েই এই মৌসুমী ফল উৎসবের মানে মানে আমি আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি। এবং আমি উপস্থিত সকলকে মানে এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মানে বিজ্ঞান অনুষদের মানে পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মানে উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য। Thanks all of you for joining our program.
Thanks. এখন মানে এখন
শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত এবং প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ফল এই সিজনেই মূলত ফলের সমাহার বেশি। আমরা ফলের অনেক পুষ্টিগুণ আছে, যেটি আমি অন্তত জানি না, যারা পুষ্টিবিজ্ঞানী তারা জানবেন। প্রতিটি সিজনের ফল প্রত্যেকের গ্রহণ করা উচিত। কারণ হচ্ছে আমাদের সময় সময় আমাদের প্রকৃতির যে পরিবর্তন হয়, সাথে সাথে আমাদের শারীরিকও পরিবর্তন হয়। সুতরাং সেই পরিবর্তনের ক্ষেত্রে এই ফলটা কিন্তু অপরিহার্য। এই সময়ে যেহেতু বেশি ফল এবং প্রচুর ফল পাওয়া যায় বিধায় আমরা এই সময়টা ফলটা একটু গ্রহণ করার চেষ্টা করব। আর আজকের যে এই প্রয়াস, এটি অবশ্যই আমাদেরকে এই ফলের প্রতি ঝোঁকার একটি কি বলে এটাকে, আগ্রহ। হ্যাঁ, এবং শুধু এটা আজকে এটা করেই শেষ করা যাবে না, আমরা চেষ্টা করবো যেটা স্যার বললেন যে আমাদের নিজেদের যতটুকু জায়গা আছে কোনো একটা জায়গা অন্তত ফলের চাষ করি, যে কোনো একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, তাহলে আমরা একটা মানে নির্ভেজাল ফল আহার করতে পারবো। তো আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি
অলরেডি আছে স্যার, আপনি এটা ম্যাডামকে একটা কাঁটা চামচ দাও। ওই জায়গা থেকে তোমরা এখন এই ইয়েতে দাও, এই জায়গা থেকে। আচ্ছা নেন, এই জায়গা থেকে। স্যারের কাছে ড্রাগন, স্যারের কাছে ড্রাগনটা তাহলে টেস্ট করি।
কালারটা দেখুন, চমৎকার কালার।
মানে এনার আছে একটু নেন আপনার, এটা থেকে আমি ইয়ে করছি।
না না,
এই একটা ইয়ে আছে, এখান থেকে আপনি ড্রাগন স্যার অন্তত।
স্যার আপনি কি যান নাকি? একটু যান না প্লিজ, প্লিজ একটু। আমরা একটু স্যার নিয়ে নেন একটু প্লিজ। দেখি সত্তরে, এই দেখি সত্তর।
দাঁড়া, আমার তুলিস না।